আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। IK-Classroom-এর পক্ষ থেকে আপনাদের জন্য ধারাবাহিকভাবে মিজান ও ইলমে নাহু সম্পর্কে কোর্স করানো হচ্ছে। তাই এখানে আমরা এই কোর্সের ভিতরে যারা যারা অংশগ্রহণ করছি এবং যারা যারা আমরা এই কোর্স ভিডিওগুলো দেখছি, অবশ্যই আপনাদের সকলকে স্বাগতম। এবং আপনারা দেখবেন, শেয়ার করে দিবেন এবং আপনাদের অন্য ভাইদেরকেও দেখতে সহযোগিতা করবেন, যাতে করে এই কোর্স দেখার মাধ্যমে যারা এই ইসলাম সম্পর্কে এবং আরবি ভাষা সম্পর্কে এবং কোরআন হাদিসে জ্ঞান অর্জন করতে চায় তাদেরকে বুঝতে সহযোগিতা করবেন, হ্যাঁ, সহযোগিতা করাবেন। তাই ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন, ভবিষ্যতে ইনশাল্লাহ চেষ্টা করবেন আমাদের সাথে থাকার। তো এখন আমরা ধারাবাহিকভাবে সরফ অংশে যেটা পড়ছিলাম সেটা হচ্ছে ইসমে মাফউল। সর্বশেষ আমরা ভিডিওটা শেষ করেছি। এই ভিডিওটার আগের ভিডিওটা আমরা ইসমে মাফউলের ধারাবাহিকভাবে আমরা করে এসেছি, পার্ট হয়তো 13 হয়ে এসে। আজকে আমরা যে পার্টটা করবো সেটা হচ্ছে 14। আমরা 14 পার্ট করেছি, পার্ট বাই পার্ট পুরো বিস্তারিত প্রত্যেকটা বহস সম্পর্কে আলোচনা করেছি। প্রত্যেকটা পার্টের ভিতরে আপনারা চাইলে দেখতে পারেন, সেখানে দেখে আপনারা কমপ্লিট হতে পারেন। তাহলে আজকে চলুন আমরা ইসমে জরফ শিখবো। আজকে ইসমে জরফ মানে কি? ইসমে জরফ শব্দের অর্থ কোনো কাজ করার স্থান অথবা কাজ করার সময়। কাজ করার স্থান অথবা কাজ করার সময়, কাজ করার স্থান অথবা কাজ করার সময়। আমি কি বলছি কথাটা? কাজ করার স্থান অথবা কাজ করার জায়গা বা সময়, যেখানে কাজ সংগঠিত হয়, যেই জায়গায় কাজ সংগঠিত হয় বা যে সময় কাজটা হয়, যে সময়ে কাজটা হয়, সেটাকেই বলা হয় ইসমে জরফ। কাজ সংগঠিত হওয়ার স্থান বা কাজ সংগঠিত হওয়ার সময়কেই ইসমে জরফ বলে। সংজ্ঞাটা ভালো করে বুঝতে পেরেছি? কাজ সংগঠিত হওয়ার স্থান বা কাজ সংগঠিত হওয়ার সময়কেই ইসমে জরফ বলে। আশা করি বুঝতে পেরেছি, মুখস্থ হয়েও গিয়েছে আমার সাথে। তাহলে ইসমে জরফ এটা। এখন ইসমে জরফ এটা কয় প্রকার? ইসমে জরফ দুই প্রকার। ইসমে জরফ কয় প্রকার? ইসমে জরফ দুই প্রকার। ইসমে জরফ এটা দুই প্রকার। তাহলে এটা দুই প্রকার, এটা দুই প্রকার, দুই প্রকার, এটা দুই প্রকার। যথা যদি আমরা একটু দেখি, তাহলে এক নম্বর হচ্ছে জরফে জামান আর দুই নম্বর হচ্ছে জরফে মাকান। এটা বোঝায় সময়, এটা বোঝায় সময়, এটা বোঝায় স্থান।
এটা হচ্ছে স্থান। জরফে জামান হচ্ছে সময় আর জরফে মাকান হচ্ছে স্থান। জরফে জামান হচ্ছে সময়, জরফে মাকান হচ্ছে স্থান, মানে কাজ করার স্থান বা কাজ করার সময়, কাজ করার সময় বা কাজ করার স্থান। বুঝতে পেরেছি? তাহলে এখন জরফ, ইসমে জরফটা দুই প্রকার। ইসমে জরফটা কয় প্রকার? দুই প্রকার, হয়তো সময় নয়তো জায়গা, হয়তো সময় না হয়তো স্থান। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। আচ্ছা, এরপর আসি জরফে, এই যে ইসমে জরফ, জরফে জামান বা ইসমে জরফ, এই জরফে মাকান যেটাই হোক, জরফে জামান বা জরফে মাকান যেটাই হোক, এক কথায় ইসমে জরফ, এর সিগাগুলো কিভাবে গঠন করতে হয়, এর সিগাগুলো কিভাবে গঠন করতে হয়, এর সিগাগুলো কিভাবে গঠন করতে হয়। সিগা গঠন করতে হয় ফেলে মুদারি থেকে। যে গঠন প্রণালী, এখানে যদি লিখি যে গঠন প্রণালী, গঠন প্রণালী, গঠন প্রণালী, গঠন প্রণালী, গঠন প্রণালী কি? গঠন প্রণালী কি? আমি ডিরেক্ট দেখাচ্ছি, বাংলায় আমি বলে দেবো না, বাংলায় বললে আপনাদের মাথায় থাকবে না, আমি জানি। মানে ধারাবাহিক বইয়ের পড়া পড়লে এগুলো মাথায় থাকে না, বইতে অনেক কঠিন করে লেখা। আমরা সহজ ভাষায় শিখবো, নিজের ভাষায় শিখবো, যেভাবে শিখলে আমাদের মনে থাকবে সেটাই। আচ্ছা, গঠনটা কি? আচ্ছা, আমি মনে করুন লিখলাম ইয়ান সুরু, ইয়ান সুরু লিখলাম, এটাকে আমি ইসমে জরফ বানাবো। তার মানে একটা জিনিস বুঝে আসলো, ইসমে জরফ গঠন করতে হলে ফেলে মুজারির সিগা থেকে গঠন করতে হয়। ইসমে জরফ গঠন করতে হলে ফেলে মুজারির সিগা থেকেই গঠন করতে হয়। ইসমে জরফ গঠন করতে হলে কোথায় গঠন করতে হয়? ফেলে মুজারির সিগা থেকে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটা থেকে যদি আমি ইসমে জরফ বানাতে চাই তাহলে কি করতে হবে? আমার কাজ কি? কাজ হচ্ছে এই যে আলামতে মুদারিটা আছে না, আলামতে মুদারিটা, আচ্ছা একটু আমি জবর জেরটা দিই তাহলে ভালো হবে। ইয়ান সু রু, এই আলামতে মুদারিটাকে জবরযুক্ত একটা মিম বানাবো, ঠিক আছে? এই যে জবরযুক্ত একটা মিম, নুন, নুনকে রাখলাম, সাকিন সাকিন রাখলাম, সদ কি সদ লিখলাম, তারপর র লিখলাম। এখন কথা হচ্ছে শেষ অক্ষরে তো তানবিন থাকবেই, সেটা আমরা এস এম এর ক্ষেত্রে জানি, এস এম এর ক্ষেত্রে জানি শেষ অক্ষরে তানবিন হয়, এটা এস এম এর বৈশিষ্ট্য। আচ্ছা, এরপরে এই যে আইন কালেমাটা সদ, আইন কালেমাটা সদ, এই আইন কালেমাটায় আমি কি দিব? জবর আছে, জের আছে, পেশ আছে, কোনটা দিব? এখানে দুটো জিনিস দেওয়া যাবে, একটা হচ্ছে জবর বা জের, এই দুইটার যে কোনো একটা, কখনো পেশ হবে না। ইসমে জরফের সিগার আইন কালিমাতে, ইসমে জরফের সিগার আইন কালিমাতে কখনো পেশ হবে না, পেশ থাকলে তাকে জবর বা জের বানাতেই হবে। বুঝতে পেরেছি? তাহলে কিভাবে গঠন করলাম? গঠনটা করলাম মুজারি সিগা দিল, মুজারির সিগাটা থেকে আমি কি করলাম, আলামতে মুদারিটাকে জবরযুক্ত মিম বানালাম। মিমটা কি পেশযুক্ত না, কিন্তু জবরযুক্ত মিম। এবং ফা কালিমা সাকিন সাকিনই রইল। এরপর আইন কালিমাটা কি, আইন কালিমাতে জবর অথবা জের দিলাম, ঠিক না? শেষ লাম কালিমাটা আমি কি দেবো, তানবিন, এটা তো আমরা জানি। তাহলে কি মানসুরুন হলো বা মানসিরুন। আচ্ছা আচ্ছা, এখন ইয়ানসুরু শব্দের অর্থ কি? সে সাহায্য করছে বা করবে, সে সাহায্য করছে বা করবে। আচ্ছা, এখন মানসরুন শব্দের অর্থ কি হবে বা মানসিরুন শব্দের অর্থ কি হবে? এখানে কি কাজ করার সময় বা সাহায্য করা, মানসরণ অর্থ সাহায্য করার সময় বা সাহায্য করার স্থান। মানসরণ শব্দের অর্থ কি? সাহায্য করার সময় বা সাহায্য করার স্থান। মানসরণ শব্দের অর্থ কি? সাহায্য করার সময় বা সাহায্য করার স্থান। আচ্ছা, এটা ছাড়াও আর একটা বলি, কি বলবো, যেরকম ইয়াদখুলু, এটাকে আমি কি বলবো, ইয়াটাকে কি বানাবো জানি? জবরযুক্ত মিম, মাদ, মাদ খলুন, খ জবর বা জের, প্রবেশ করার স্থান বা প্রবেশ করার সময়, প্রবেশ করার স্থান বা প্রবেশ করার সময়। আচ্ছা, আরেকটা বানাই, আরেকটা বানাই, আরেকটা বানাই, ইয়াখরুজু। আচ্ছা, ইয়াখরুজু, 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 এটা কি? মাখরুজুন। প্রথমে কি জবরযুক্ত মিম, এরপরে ফা কালিমা সাকিন, তারপর আইন কালিমা জবর বা জের। আমার যা ইচ্ছা, আমার যতগুলো ইচ্ছা, আমার যত কোটি বানানো দরকার আমি এভাবে বানাবো, ঠিক আছে? তাহলে মাখ রোজন, মাখ রোজন, ঠিক আছে? এরপরে মাদ খলুন বা মাদ খিলুন বা মান সরুন বা মানসিরুন, এ হচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে ইসমে জরফ বা ইসমে মানে এই যে জরফ বা ইসমে জরফে মাকান বা জরফে জামান, এর সিগা কয়টা? এর সিগা তিনটা। এর সিগা কয়টা? তিনটা। ইসমে জরফ এর সিগা মোট কয়টা? তিনটা। এক নম্বরে মাফআলুন, দুই নম্বরে মাফআলানি, তিন নম্বরে মাফাইলুন। মানসরুন, মানসরানি, মানাসির, সাহায্য করার একটি স্থান বা সাহায্য করার দুটি স্থান বা সাহায্য করার সকল স্থান বা সাহায্য করার সকল সময় বা সাহায্য করার দুটি সময় বা সাহায্য করার একটি সময়। ক্লিয়ার? বুঝতে পেরেছি? ইসমে জরফ আমরা বুঝলাম দুই প্রকার। ইসমে জরফ কি কি? জরফে জামান, জরফে মাকান। তো এই হচ্ছে আমাদের ইসমে জরফের আলোচনা। তো এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম ইসমে জরফ কতটা সহজ। এরপরে আমরা শিখব ইসমে জরফের তিনটা সিগা। এরকম করে আপনি যে কোনো সিগা বানাতে পারবেন। এরকম সিগা বানিয়ে আপনি হাজার হাজার বাক্য বানাতে পারবেন। যেরকম মাখরুজুন মানে কি? বের হওয়ার একটা স্থান বা বের হওয়ার সময়। মাদখলুন প্রবেশের একটা স্থান বা প্রবেশের সময়। তো এইভাবে করে আমরা ইসমে জরফ তৈরি করতে পারবো। গঠন প্রণালীটা আবার একটু বলে দিই। গঠন প্রণালীটা হচ্ছে আলামতে মুদারি যেটা থাকবে সেটাকে জবরযুক্ত মিম বানাবো, আইন কালিমাতে জবর অথবা জের দিব, পেশ দিবই না, পেশ দিলে সেটাকে জবর বা জের বানাতেই হবে, লাম কালিমাতে তানবিন থাকবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছি। তো এই হচ্ছে আমাদের ইসমে জরফের আলোচনা। এরপরে ভিডিওতে আমরা ইনশাআল্লাহ ইসমে আলার আলোচনা করবো, তারপর ইসমে তাফসীর আলোচনা করে আমাদের মিজানটা শেষ হয়ে যাবে। এরপরে আমরা পুরো মিজানের একটা প্র্যাকটিস ক্লাস ধারাবাহিকভাবে আমরা করব, যে প্রতিটা বহস ভিত্তিক বিভিন্ন মাসদারের মাধ্যমে প্র্যাকটিস করে যাতে করে আমাদের মিজানটাকে স্ট্রং করতে পারি, সরফটাকে যেন খুবই স্পিড করতে পারি, যেন একটা যে কোনো একটা মাসদার দিলে যেন যে কোনো বহসে যে কোনো সিগা যেন আমরা 667টা সিগার যে কোনো একটা সিগা যেন 65টা বহসে 667টা সিগা যেন আমরা রূপান্তর করতে পারি, সেই যোগ্যতা যেন আমাদের ভিতরে আসে, সেটাই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।